আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা দুই তিন দিন থেকে দুই তিন দিন থেকে একটা বিষয় নিয়ে খুব বেশি সোশ্যাল মিডিয়া সহ মানে খবরের যে টক শোগুলো হয়, ইন্ডিয়ান চ্যানেল এবিপি বাংলা আর আর বাংলা আর আরও কয়েকটা চ্যানেল আছে, ওরা এত উঠে পড়ে লেগেছে আমাদের সাবজেক্ট নিয়ে, আমাদের বর্ডার নিয়ে, আমাদের আলু ক্ষেত নিয়ে, আমাদের পেঁয়াজ নিয়ে, আমরা কোথায় থেকে খাবো, আমাদের ইলিশ নিয়ে আমরা দিচ্ছি না কেন, আমাদের রাজনীতি নিয়ে, ডক্টর ইউনূস দেশ চালাইতে পারবে না, হ্যাঁ জঙ্গি দেশ হয়ে যাবে, সিরিয়া হয়ে যাবে, আফগানিস্তান হয়ে যাবে, পাকিস্তান হয়ে যাবে, কিন্তু ইন্ডিয়া হবে না। আর ইন্ডিয়া মানে আমেরিকার থেকেও ইন্ডিয়া এত উন্নত দেশ যেটা আমরা কল্পনা করতে পারতেছি না, এই একটা ভাব নিয়ে তারা কথা বলতেছে। তো মাঝে মধ্যে গালি দিতে ইচ্ছে করে, আর মাঝে মধ্যে খুবই দুঃখ হয় যে তাদের এত চুলকানির মধ্যে আমরা মলমটা লাগাবো কোথায়। যে আমাদের দেশ আমরা যতটা না ভালো আছি, তারা তার থেকে বেশি তার থেকে বেশি খারাপ আছে আমাদেরকে নিয়ে। আমাদের দেশ যতটা না বেশি আমরা ভালো আছি, তারা তার থেকে বেশি খারাপ আছে, তার থেকে বেশি চিন্তা আছে। আরে ভাই, তোদের দেশে হিন্দুরা যতটুকু না নিরাপদ, আমাদের দেশে হিন্দুরা তার চেয়ে বেশি নিরাপদ। তোদের দেশে মুসলিমরা যতটুকু না নিরাপদ, আমাদের দেশে হিন্দুরা তার থেকে বেশি নিরাপদ। আমাদের এক ভাই নরেন্দ্র মজুমদার, ওকে প্রশ্ন করা হয়েছিল কি আর উত্তর কি দিয়েছে। তোদের যদি একটুও লজ্জা শরম থাকে। তারপরে আমাদের দুদু সাহেব, দুলু নাকি বিএনপির নেতা একজন, উনাকে নিয়েছিল, তারপরে কয়েকজনকে নিয়েছিল। তো একজনের কাছে পজিটিভ কোনো রিয়াকশন পায় না, তারা খালি খুসাই খুসাই মানুষকে প্রশ্ন করে, খুসাই খুসাই দেশের সম্বন্ধে, অমুক ভালো না তমুক ভালো না। আরে ভাই, তোদের কাছে যাকে নিয়ে তোমরা নিয়ে বসে আছো, সে ভালো থাকলে তাকে ভিজিয়ে তোমরা পানি খাও। আর আমাদের দেশ নিয়ে এত চিন্তা করতে হবে না। আমাদের আলু, আমাদের পেঁয়াজ, আমাদের তেল, আমাদের গ্যাস, আমাদের দেশ, আমাদের সরকার। হ্যাঁ, একাত্তরে তোমরা আমাদের হেল্প করেছো, তবে তোমাদের স্বার্থটা বেশি ছিল। পাকিস্তানকে আলাদা করার জন্য তোমাদের স্বার্থটা বেশি ছিল, কারণ তোমাদের দেশের রাজনীতিবিদরা প্রথম থেকেই স্বার্থপর না হলে পাকিস্তান ওই মাথায় একটা আর এই মাথায় একটা করে দিত না, আর এই দাঙ্গা মধ্যখানে লাগাই দিত না। আর এই সরকার, গত সরকার যতদিন ক্ষমতায় ছিল ততদিন যা বুক করতে করেছিলা, এখন যে বুক করতে পারতেছো না, এটা থেকে যে তোমাদের চুলকানি শুরু হয়ে গেছে সেটা আমরা বুঝতে পারতেছি। তো তাই নিয়ে আমরা বলতেছি, আমরা গাজওয়াতুল হিন্দ নিয়ে আসতেছি না তোমাদের উপর মিসাইল ছাড়তে, আমরা আসতেছি না তোমাদের নিয়ে কথা বলতে। তাই ময়ূখ রঞ্জন আর স্বর্ণালী বা আরো যারা আছো, তোদের বয়স যা আছে, যা মাথায় আসছে তা বলিও না। তোমরা বাংলাদেশের মানুষকে আসলে চিনো না। বাংলাদেশের মানুষ অনেক ভালো, নয়তো অনেক খারাপ। আর তোমাদের মতো এরকম না, আমরা মানুষকে মাইক দেই কথা বলার জন্য, আবার চিনিয়ে নেই। সহজ কথা যখন সহজভাবে আসে, তার উত্তর আমরা যদি নিতে না পারি, তাহলে তোমাদের কাছে তোমরা যদি আনতে চাও, তোমাদের নিঝুম মজুমদারকে আনো। হ্যাঁ, আওয়ামী লীগের প্রাক্তন নেতাদের আনো, সাদ্দামকে আনো, এই যে তারপরে ইয়ে কি যেন ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি যারা পালিয়ে গেছে দেশ থেকে, তাদের কেন? তারা ইন্ডিয়াতেই আছে, পাবা, সরাসরি আনতে পারো। তা তোমার তোমরা সরাসরি আনো, সমস্যা নেই। আমরা এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। তারা যা ইচ্ছা বলুক, বাংলাদেশের মানুষ কিচ্ছু মাইন্ড করে না তাদের কথায়। আপাতত তাদের কথায় মাইন্ড করার কিছু নাই, কারণ যাদের মান সম্মান নাই, যাদের কোনো কথাবার্তা ঠিক নাই, যারা স্বৈরাচারী, যারা হচ্ছে স্বৈরাচারের দূষর, যারা হচ্ছে দেশদ্রোহী, যারা মানুষের ভালো বুঝে না, যারা মানুষকে কষ্ট দিয়েছে, মানুষকে মারতে পারে, হ্যাঁ, যারা ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য বুঝে না, যারা ন্যায়কে অন্যায় দিয়ে সবসময় ডেকে রাখতে চায়, তাদের কথাবার্তায় আমাদের কিচ্ছু যায় আসে না, সাধারণ জনগণের কিচ্ছু যায় আসে না। অ্যাকচুয়ালি আমরা তো আর সবাই পলিটিক্স করি না তোমাদের মতো। তাই তোমরা যে তোমাদের মোদির যে দল নিয়ে তোমরা লাফালাফি জাফাজাফি করতেছো, ওইটা তোমাদের গান্ডুকে নিয়ে পড়ে থাকো। তোমরা বাংলাদেশকে নিয়ে চিন্তা করা লাগবে না রে ভাই। আমাদের দেশ সিরিয়া হোক, সৌদি আরব হোক, আফগানিস্তান হোক, যাই হোক হোক, তোমাদের কাছে তো সাহায্য চাইতে আমরা আসি নাই। যদি আসি, পারলে আসিও, না পারলে নাই, আর আসারই দরকার নেই ভাই। এখন আমরা আমরা স্বনির্ভর, তোমাদের মতো আমরা বাহিরে বসে বসে মানে ওইটা ছাড়ি না, বুঝছো? তোমাদের মতো মাঠে আমরা মাঠে কাজ করি না, মাঠে ওইটা ছাড়ি না। তোমাদের দেশের বা তোমাদের প্রতিবেশী প্রত্যেকটা রাষ্ট্রের সাথে তোমাদের মোদি মানে শত্রুতা শুরু করে দিয়েছে, তোমরাও করতেছো। তোমাদের যে ইয়ে আছে, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তোমরা তোমাদের অবস্থাই হচ্ছে এটা যে প্রতিবেশী প্রতিটা রাষ্ট্রের সাথে কুন্দল সৃষ্টি করা, অভ্যন্তরীণ কুন্দল, তোমাদের সাথে কুন্দল, অভ্যন্তরীণ কুন্দল, দেশের সরকারকে নষ্ট করা সহ সব ধরনের সমস্যায় সমাধান। ভাই আমার বাড়ি ইলাশপুর, ফেঞ্চুগঞ্জ, সিলেট।
সব ধরনের সমস্যা তোমরা সৃষ্টিকারী। তাই তোমরা ভারতীয় মিডিয়ারা হচ্ছে যত পারে শুধু মিথ্যা অপপ্রচার প্রপাগান্ডা মানে প্রচার করে। এটা নিয়ে আর কোনো বিশ্বের কোনো দেশের কোনো দেশের কোনো মিডিয়ার কোনো দেশের জনগণের আপত্তি বা বিপত্তি বা কোনো মতভেদ নাই যে ইন্ডিয়া যে ওয়ার্ল্ডের মধ্যে ফ্যাসিস্ট একটা রাষ্ট্র, ইন্ডিয়া কত কি করতে পারে এটা সবাই জানে। ইন্ডিয়াতে মানুষ সবচেয়ে বেশি নির্যাতিত হচ্ছে এখন মুসলমানরা। তাই আমরা বলবো যে তোমরা যা করো তোমাদের মতো করে করো। তোমরা তোমরা কখনোই মানুষের ভালো চাও না, কোনো দেশের পাশাপাশি কোনো বন্ধু রাষ্ট্রের ভালো চাও না। আমাদের দেশ থেকে তোমরা খাচ্ছ, আমাদের দেশ থেকে তোমরা খাও, খাচ্ছ, আর এগুলা নিয়েই তোমরা পড়ে আছো। আর তোমরা শুধু সুবিধা চাও, কিন্তু মানুষকে দিতে চাও না। দেওয়ার প্রশ্ন আসলেই শুধু খুচাখুচি। তোমরা দাদা হতে চাও, বড় ভাই হতে চাও, চাচা হতে চাও, কিন্তু বন্ধু হতে চাও না। আর বন্ধু শুধু নামে হতে চাও, বেনামে হতে চাও, কিন্তু শুধু তোমরা আমাদের দেশের ক্ষতি করতে চাও। আমাদের দেশের প্রকৃত বন্ধু যারা, তারা সবসময় আমাদেরকে সাজেশন দিয়ে যাবে বা আমাদের সাপোর্ট করে যাবে। এই যে গণ অভ্যুত্থানে তোমরা কি রুলস পালন করেছো, কি তোমাদের মিডিয়াগুলা কি করেছে আমরা দেখেছি, কিচ্ছু প্রচার করো নাই তোমরা। সরকার ছাত্রদের পক্ষ কিচ্ছু প্রচার করো নাই। এখনো তোমরা বলতেছো যে এটা সেটা, আর বাংলাদেশে জঙ্গি জঙ্গি তোমরা কোথায় পেলে? কে জঙ্গি বাংলাদেশে? কে জঙ্গি? তোমাদের দেশে জঙ্গিতে ভরা। তোমরা উগ্রবাদী হিন্দুরা, উগ্রবাদী হিন্দুত্ববাদে ভরপুর হচ্ছে ভারত। ভারত উপমহাদেশ, ভারত একটা উগ্রবাদী হিন্দু রাষ্ট্র, যেখানে অন্যান্য ধর্মের মানুষের উপর নিপীড়ন নির্যাতন হতেই চলেছে, হচ্ছে, আরো হবে। এগুলা হচ্ছে তোমাদের একটা মানে প্রাণ প্ল্যান এবং পরিকল্পনা। তোমরা হচ্ছে এক এক ধরনের ফেসিস্ট। তোমরা সবসময় মানুষকে নিয়ে ভালো কাজ করতে পারো না, মানুষের ভালো দেখতে পারো না। আর ইন্ডিয়ানরা সবসময় মানুষের খারাপ চায়, কাজে হোক যাই হোক। আর তোমরা যদি পারো, আর I am proud of Narendranath Majumdar, যে বাঙালি, যে সে হচ্ছে একজন ভালো বাঙালি, সে হচ্ছে একজন ভালো হিন্দু, সে একজন আমাদের দেশের রত্ন। সে কখনোই মিথ্যা প্রচার করে নাই, অপপ্রচার চালায় নাই। বাংলাদেশে কোথাও একটা হিন্দুর উপর আঘাত হয় নাই, একটা হিন্দুর উপর কোথাও ভাঙচুর কোনো কিছু হয় নাই। যতখানে জায়গায় জায়গায় আমরা খোঁজ নিয়ে দেখেছি, কোথাও এটা হয় নাই যে এখন ইউনূস সরকার চলে এসেছে দেখে জামাত শিবির অথবা বিএনপি অথবা কেউ না কেউ ওদের উপর হামলা করতেছে। এগুলা সব গত সরকারের প্ল্যান পরিকল্পনার অংশবিশেষ। আরে ওরা বিভিন্ন রূপে বিভিন্ন সময় আসবে, এটা বাংলাদেশের মানুষ জানে। এরা কখনো রিক্সা চালক, কখনো ভ্যান চালক, কখনো এটা, কখনো ওটা, কখনো মনে করেন কি যেন বলে আনসার, কখনো ভিক্ষুক, হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন ফেসিস্টরা বিভিন্ন সময় বিভিন্ন রূপে বাংলাদেশে ফিরে আসতে পারে, কখনো কুত্তা হয়ে ফিরে আসতে পারে। এগুলা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, আসুক, সমস্যা নাই। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সচেতন জনগণরা এদেরকে প্রতিহত করবে, রুখে দাঁড়াবে। এগুলা নিয়ে তোমাদের বেশি ভাবার কিছু নাই। ধন্যবাদ। সাবু ভাই, আমি এখন কল ধরতে পারতেছি না। মোহাম্মদ আলী, ঠিক আছে, ধন্যবাদ, thank you very much. ভালোবাসা সবার জন্য রইল। আর আরেকটা বিষয়, গত দুই দুই দিন তিন দিন যে ওয়াস্ট মাহফিল হয়েছিল সিলেটে, অনেক সুন্দর মাহফিল হয়েছে। এর মধ্যে কিছু মানুষ বাংলাদেশে কিছু ইয়ে করার, মানে পায়তারা করার অথবা এখানে কিছু গন্ডগোল হট্টগোল করার চেষ্টা করেছে। এগুলা থাকে, এগুলা নিয়ে মন খারাপ করার কিছু নাই। আর আজহারি যা বলেছেন ওইটা নিয়েও আমরা কিছু মনে করি না। উনি আমাদের যে ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে সম্মান দিয়েছেন, প্রাক্তন যত আলেম উলামা আছে সবার কথা স্মরণ করেছেন, এগুলাই মুখ্য উদ্দেশ্য। আর এখানে দল দলীয়ভাবে কিছু মানুষ কওমি লেভেলের হোক, আলিয়া লেভেলের হোক, বা বিভিন্ন সময় বিভিন্ন জন বিভিন্নভাবে এটা কথা বলবেই। আপনি যখন ভালো কথা বলবেন এর বিরুদ্ধে ভাবাপন্ন কিছু কথা থাকবেই। এগুলা নিয়ে আমি মনে করি না যে ভালো মানুষের এগুলা নিয়ে কিছু বলার আছে। আর আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। যে বিষয় নিয়ে আসছিলাম ওই বিষয় নিয়ে কথা বলেছি। আর কার যতজন দেখেছেন নিশ্চয়ই সচেতন হবেন। আমরা আসলে আমি আরেকটা বিষয় শেয়ার কর বলতে চাই, যারা আমার আমাদের বাংলাদেশ থেকে ওই চ্যানেল এবিপি চ্যানেল অথবা আর বাংলা চ্যানেল, হ্যাঁ, ময়ূখ রঞ্জনের মতো পাগলদের অনুষ্ঠানে আপনারা যায় না, যারা উল্টাপাল্টা প্রশ্ন করে, আবার যখন আপনি উত্তরটা সঠিকভাবে দিতে যান তখন আবার মাইক বন্ধ করে দেয়, অন্যকে আবার প্রশ্ন করা শুরু করে, প্রশ্নের পিঠে প্রশ্ন শুরু করে দেয়, একটা বিষয়ের প্রশ্নের উত্তরটা সঠিকভাবে নেয় না। এই পাগলের অনুষ্ঠানে আপনারা যাবেন না। এই পাগলের অনুষ্ঠানে যাওয়ার পরে আপনারা নিজেরা ছোট হবেন, সাথে দেশও ছোট হবে।
তাই এই পাগলের অনুষ্ঠান থেকে দূরে থাকবেন। আমার এটা সবার কাছে আশা প্রত্যাশা থাকবে। আর সবাই ভালো থাকবেন। আর আমি সব সময় সবাইকে এটাই বলবো যে আপনি যখন নিজের জন্য কোনো কিছু না করে মানুষের জন্য কোনো কিছু, মানুষের ভালোর কথা চিন্তা করবেন, তখন অটোমেটিক্যালি আপনার ভালোটা হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ সবসময় এটাই পছন্দ করেন যে নামাজ, রোজা, হজ, জাকাত এগুলার থেকেও ভালো কাজ হচ্ছে শুধু নফল ইবাদত করলেই আপনি বেহেশতি এটা নয়, আপনি মানুষকে, মানুষের হক আদায় করবেন আর মানুষের উপকার করবেন, তখন আপনি মানুষের মনের মধ্যে মর্যাদা পাবেন, মানুষের ভালোবাসা পাবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন। তাই আমি বলবো সবাইকে যে আমরা যত পারি মানুষের, সমাজের, দেশের উপকার করব। আর নেক্সট আমাদের যে নির্বাচন হোক বা ইয়ে হোক, আমরা এগুলাতে একটু মনোযোগ দিব যাতে করে ইসলামী রাষ্ট্র কায়েম হয়। সে জামাত যাক বা যে কৌমি কৌমি মস্তকের যে আলিমরা আছে, আলেমরা ক্ষমতায় যাক, সেটা আমি চাই। আর আলেমদের প্রতি আমার আহ্বান হচ্ছে, আপনারা পলিটিক্সের যে বিভিন্ন পর্যায়ের যে রুলস রেগুলেশন যেগুলো আছে বা যে পলিটিশিয়ানরা যেগুলা ফলো করে আপনার ভোট পেতে হলে, যে যে দেশ শাসন করতে হলে যে পলিটিক্সগুলা বা যে ক্রিটিক্যাল আইডিয়াগুলা দরকার, সেগুলো আপনারা দরকার হলে নেন। কারণ আপনারা যেভাবে সোজা সাপটা হাঁটতেছেন, আপনারা বললেই ওয়াজ মাহফিলে আপনাকে একজন বুট দিয়ে দিবে এরকম না রে ভাই, বুট এত সহজ না। কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ এখনো এরকম করে বললেও সুর, মিথ্যাবাদী, বাটপার অথবা মদখুর, গাঞ্জাখুর এগুলাকেই পছন্দ করে। ঘুরে ফিরে দেখেন এখনো মেম্বার চেয়ারম্যান যেগুলো আছে ঘুরে ফিরে এগুলাই আছে। বিচারে গেলে মানুষ ওই ওদেরকেই নেয়। আপনি ভালো মানুষ বসে বসে আছেন, ইসলামিক নিয়মে যদি আপনি একটা বিচারের ফয়সালা করেন, ওই ফয়সালা পছন্দ হবে না আপনার বর্তমান সমাজে, ওই ফয়সালা পছন্দ হবে না, ওই ফয়সালা ভালো হবে না। অনেকেই দেখবেন আপনি মাসআলা মেনে চলবেন, বলবে না সমাজ বলতে একটা কথা আছে। আরে ভাই, আল্লাহ রব্বুল আলামিন যা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যা বলেছেন, এটার উপরে আপনি যা সমাজ বলতে একটা কথা আছে, দেখতে কেমন লাগে, এরকম কিছু ব্যাপার আছে চলতেছে বর্তমানে। তাই আমি বলবো এগুলার প্রতি না দিয়ে আমরা আসলেই হাদিসে যদি থাকে, ওইটা সমাজের বিরুদ্ধে হোক, নিজের বিরুদ্ধে হোক, দোষের বিরুদ্ধে হোক, দুনিয়ার বিরুদ্ধে হোক, কোনো সমস্যা নেই, আপনি ওইটাই করেন। তো সবাই ভালো থাকবেন। আর বেশি সময় ইয়েতে থাকতে চাচ্ছি না লাইভে, কিছু কাজ আছে। ডেনমার্কের কাজ করতেছি, আলহামদুলিল্লাহ তিরিশটা ফাইল জমা করে ফেলেছি, তিরিশটা ফাইল জমা হয়েছে। এর মধ্যে সতেরোটার মধ্যে আমরা কাজ শেষ হয়ে গেছে সতেরোটার মতো, আর বাকি যেগুলো রয়েছে ক্রমান্বয়ে শেষ হয়ে যাবে। যারা ফাইল দিয়েছেন সবাই যদি অনলাইনে যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ।